মন্ত্রীরা ভাওতাবাজির মাধ্যমে আশ্রয় খুঁজছেন বললেন রিজভী। জানাবো যেসব কারণে পিছু হটল জামাত। এদিকে স্বজন প্রশ্নে বাগে আসছে না মন্ত্রী এমপিরা। এবং সর্বশেষ জানাবো গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার পায়তারায় বিএনপি, বললেন ওবায়দুল কাদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মন্ত্রীরা ভাওতাবাজির মাধ্যমে আশ্রয় খুঁজছেন বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের মন্ত্রী নেতারা জনগণকে প্রতারিত করে ভাওতাবাজির মাধ্যমে মানসিক আশ্রয় খুঁজছেন। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরো বলেন, এরা রাষ্ট্রীয় অর্থনীতি লুটপাট সহ মানুষের সহায় সম্পদ আত্মসাৎ করে গণতন্ত্রকে কবর দিয়ে একতরফা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে সরাসরি জনগণকে প্রতারিত করেছে। দীর্ঘ দেড় দশক ধরে জনগণের পকেট কাটার কারণে এখন দেশে হাহাকার পড়েছে। অনাহার অর্ধাহারে ক্ষুধার্ত মানুষ এবারের ঈদ চরম দুর্দশার মাঝে কাটিয়েছে। বাজারে আকাশচুম্বী মূল্যস্ফীতির কারণে ভাত তরকারি জোগাড় করা যেখানে কষ্টকর, সেখানে ঈদের পোশাক কিনবে কিভাবে? রিজভী বলেন, আওয়ামী আমলে বিত্তশালী শ্রেণী মানে টেন্ডারবাজ, সিন্ডিকেটবাজ, যারা ক্ষমতাসীনদের আশীর্বাদ পুষ্ট। আওয়ামী নেতাদের অনেকেই বলেছেন দেশে বিত্তশালীদের সংখ্যা বেড়েছে। এখন প্রশ্ন হচ্ছে বিত্তশালী কারা? রিজভী আরো বলেন, মিথ্যা ও সাজানো মামলায় জাতীয় নির্বাহী কমিটির সহ যুব বিষয়ক সম্পাদক ও ঢাকা কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি মীর নেওয়াজ আলী নেওয়াজ, বিএনপি নেতা ও সাবেক কমিশনার আনোয়ার পারভেজ বাদল এবং বিএনপি নেতা সাইদ হোসেন সোহেল জামিন আবেদন করলে তার নামঞ্জুর করে কারাগারে পাঠানো হয়েছে। এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। যেসব কারণে পিছু হটল জামাত। উপজেলা নির্বাচনে অংশ নেওয়া থেকে পিছু হটল বাংলাদেশ জামাতে ইসলামী। দলটির যেসব নেতা নির্বাচনের প্রস্তুতিতে ছিলেন, এরই মধ্যে তাদের প্রার্থী না হতে বারণ করা হয়েছে। জামাতের নীতি নির্ধারণী পর্ষদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠকে আলোচনার পর উপজেলা নির্বাচনে না যাওয়ার এই সিদ্ধান্ত হয়। কেন্দ্রের এই সিদ্ধান্ত স্থানীয় দায়িত্বশীল নেতারা তৃণমূলে জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের প্রত্যাহার করতে বলা হয়েছে। তবে এ বিষয়ে জামাত কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। দলীয় সিদ্ধান্ত না থাকলেও দেশের বিভিন্ন এলাকায় জামাতের অনেক নেতা স্বতন্ত্র প্রার্থী হিসেবে উপজেলা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে প্রস্তুতি নিচ্ছিলেন। সম্ভাব্য প্রার্থীরা স্থানীয়ভাবে নানা রকম প্রচার ও গণসংযোগও করেছিলেন। বিশেষ করে রোজার মধ্যে এবং ঈদ উল ফিতরে তারা ব্যাপক গণসংযোগ করেছেন। দলটির নেতারা বলেছেন, মূলত বেশ কিছু কারণে বর্তমান পরিস্থিতিতে নির্বাচনে যাচ্ছে না জামাত। তার মধ্যে মোটা দাগে চারটি কারণের কথা বলেছেন নেতারা। কারণগুলো হচ্ছে মানুষের ভোটাধিকার প্রয়োগে ক্ষমতাসীনদের হস্তক্ষেপ, বর্তমান নির্বাচনী ব্যবস্থা ও পরিবেশের প্রতি জনগণের আস্থার সংকট, গণতন্ত্র না থাকা এবং উপজেলা নির্বাচনে অংশ নিয়ে অবৈধ সরকারকে বৈধতা না দেওয়া। এদিকে উপজেলা নির্বাচনের প্রথম ধাপের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখের আগে সিদ্ধান্ত বদল করায় জামাতের তৃণমূলে অসন্তোষ দেখা দিয়েছে। মাঠ পর্যায়ের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধা, যশোর, সাতক্ষীরা সেখানে উপজেলা পরিষদের নির্বাচনের বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। এক পর্যায়ে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। ঈদ উল ফিতরের পরপরই গত শনিবার উপজেলা নির্বাচন না করার বিষয়ে জেলা উপজেলার দায়িত্বশীল নেতাদের মাধ্যমে তৃণমূলে মৌখিকভাবে নির্দেশনা পাঠানো হয়েছে। সিদ্ধান্ত পরিবর্তনের ব্যাপারে জামাতের নেতারা বলেছেন, তারা পর্যালোচনা করে দেখেছেন যে দেশে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে কোনো পরিবেশ নেই, জনগণ ভোটাধিকার প্রয়োগ করতে পারছে না, নির্বাচন কমিশন স্বাধীনভাবে ভূমিকা রাখতে ব্যর্থ হচ্ছে, যার সর্বশেষ প্রমাণ গত সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচন। দেশের প্রধান বিরোধী দল বিএনপি সহ অসংখ্য রাজনৈতিক দল এই সরকারের অধীনে নির্বাচন বর্জন করেছে। এই অবস্থায় জামাত ইসলামী উপজেলা নির্বাচনে অংশ নিয়ে অবৈধ সরকারকে বৈধতা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাছাড়া নির্বাচনের আগে বিভিন্ন স্থানে জামাতের সম্ভাব্য প্রার্থীদের হুমকি দিয়ে ভয় দেখানো হয়েছে। এসব বিষয়কে বিবেচনা করে উপজেলা নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জামাত। জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ বলেন, জামাতে ইসলামী শুধু নয়, Bangladesh এর কোনো গণতান্ত্রিক দল উপজেলা নির্বাচনে অংশ নিচ্ছে না। কারণ গত সাত জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনে জনগণ দেশের ভোট দিতে চায়নি, তারা একতরফা নির্বাচন বর্জন করেছে। সে জনরোষ এখনো আছে। সুতরাং যেসব কারণে আমরা জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছি সেই সব কারণে উপজেলা নির্বাচনে যাচ্ছি না। তিনি বলেন, জামাতে ইসলামী জনগণের জন্য রাজনীতি করে, জনগণের প্রতি জামাতের দায়বদ্ধতা আছে। দায়িত্বশীল দল হিসেবে জামাত জনমতকে উপেক্ষা করে নির্বাচনে যেতে পারে না। প্রসঙ্গত, সর্বশেষ দুই হাজার চৌদ্দ সালে জাতীয় সংসদ নির্বাচনের পরপর অনুষ্ঠিত উপজেলা নির্বাচনে অংশ নিয়ে জামাতের শতাধিক প্রার্থী উপজেলা চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান মহিলা সহ হন। দুই হাজার নয় সালের নির্বাচনে চব্বিশটি উপজেলা চেয়ারম্যান সহ উনচল্লিশ জন ভাইস চেয়ারম্যান মহিলা সহ নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার উনিশ সালে দলীয় প্রতীকে অনুষ্ঠিত উপজেলা নির্বাচন বর্জন করে জামাত। দলের নিবন্ধন না থাকলেও স্বতন্ত্র প্রার্থী হওয়ার সুযোগ ছিল জামাত নেতাদের, কিন্তু দলীয় সিদ্ধান্তে সেবার কেউ নির্বাচনে অংশ নেননি। স্বজন প্রশ্নে বাগে আসছে না মন্ত্রী এমপিরা। আওয়ামী লীগের তরফ থেকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, মন্ত্রী ও দলীয় এমপির কোনো স্বজন উপজেলা নির্বাচনে অংশ নিতে পারবেন না। দায়িত্বপ্রাপ্ত নেতারা জরুরি ভিত্তিতে দলের সভাপতি মণ্ডলের দুই প্রভাবশালী সদস্যের সঙ্গে কথা বলে স্বজনদের নির্বাচন থেকে সরিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন। এদিকে উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী মনোনয়ন নিয়ে দলের নির্দেশ কার্যকরে কয়েকজন মন্ত্রী, এমপি ও নেতার অনীহার কারণে আওয়ামী লীগের ঢাকার রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের তৃণমূল নেতাদের পূর্ব নির্ধারিত বৈঠক স্থগিত হয়ে গেছে। আওয়ামী লীগের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, স্বজন প্রশ্নে দলের সিদ্ধান্ত না মানলে সংশ্লিষ্ট মন্ত্রী ও দলীয় এমপির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হতে পারে। সেক্ষেত্রে কেড়ে নেওয়া হতে পারে তাদের দলীয় পদ ও পদবি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তাদের মনোনয়ন অনেকটা অনিশ্চিত হয়ে পড়তে পারে। সব মিলিয়ে এই ইস্যুতে দলীয়ভাবে কঠিন সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি রয়েছে। উপজেলা নির্বাচনে স্বজনকে প্রার্থী করা নিয়ে দলের মন্ত্রী ও এমপিদের এরই মধ্যে কড়া ভাষায় সতর্ক করা হয়েছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রধানমন্ত্রীর ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক অনানুষ্ঠানিক বৈঠকে জানিয়েছেন, উপজেলা নির্বাচনে মন্ত্রী ও দলীয় এমপির কোনো নিকটাত্মীয় অংশ নিতে পারবেন না। এ বিষয়ে দলের সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইতিমধ্যে প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। ওবায়দুল কাদের মন্ত্রী ও দলীয় এমপির স্বজনকে নির্বাচন থেকে সরিয়ে আনার জন্য কার্যকর উদ্যোগ নিতে দলের বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদেরও তাগিদ দেন। এরপর সংশ্লিষ্ট নেতারা বৈঠক থেকে নিকটাত্মীয়দের নির্বাচন থেকে সরিয়ে নিতে দলের সভাপতি মণ্ডলীর দুই সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক ও শাহজাহান খানের সঙ্গে ফোনে কথা বলেন। ডক্টর আব্দুর রাজ্জাক এমপির খালাতো ভাই হারুনুর রশিদ টাঙ্গাইলের ধনবাড়িতে এবং শাহজাহান খান এমপির ছেলে আসিবুর রহমান খান মাদারীপুর সদর উপজেলায় প্রার্থী হয়েছেন। এছাড়া নোয়াখালী চার আসনের এমপি একরামুল করিম চৌধুরীর সঙ্গেও কথা বলেন কেন্দ্রীয় নেতারা। একরামুল করিম চৌধুরীর ছেলে আতাহার ইশরাক সাবাব চৌধুরী সুবর্ণচরে প্রার্থী হয়েছেন। এ ব্যাপারে নোয়াখালী চার আসনের এমপি একরামুল কবির চৌধুরী বলেন, উপজেলা নির্বাচন থেকে তার ছেলেকে সরিয়ে নেওয়ার বিষয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কথা বলেছেন। তিনি তাকে ঢাকায় ডেকেছেন। তবে তিনি বলেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীক পাওয়ার পরও প্রকাশ্যে তার বিরোধিতা করেছিলেন নোয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যক্ষ খায়রুল আলম চৌধুরী সেলিম। এ বিষয়টি কেন্দ্রে জানানো হলেও তিনি সুবিচার পাননি, এজন্যই তার ছেলে প্রার্থী হয়েছেন। গতকাল দলের অনানুষ্ঠানিক বৈঠকে চার বিভাগীয় সাংগঠনিক সম্পাদক Abu Saeed Al Mahmud Swapan M P, S M Kamal Hossain M P, Mirza Azam M P, advocate Afzal Hossain এবং দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া উপস্থিত ছিলেন। বৈঠকে বিভিন্ন উপজেলায় কয়েকজন মন্ত্রী ও দলীয় এমপির স্বজনকে প্রার্থী করানোর বিষয় নিয়ে অল্প বিস্তর আলোচনা হয়। সেই সঙ্গে দলের নির্দেশ উপেক্ষা করে নিকট আত্মীয়দের প্রার্থী করানোর বিষয় নিয়ে নেতারা বিস্ময় প্রকাশ করেন। বিভিন্ন উপজেলায় সাংগঠনিকভাবে অস্বস্তিকর পরিস্থিতি নিয়ে তৈরি বিরক্তি প্রকাশ করেন নেতারা। বৈঠকে বলা হয়েছে, সাম্প্রতিক সময়ে রংপুর, চট্টগ্রাম, খুলনা বিভাগের তৃণমূল নেতাদের বৈঠকে সাংগঠনিক বিরোধ নিষ্পত্তির তাগিদ দেওয়া হলেও কার্যত তা হয়নি। উল্টো উপজেলা নির্বাচন নিয়ে গৃহদাহ পরিস্থিতি আরও প্রকট হয়েছে। তৃণমূল নেতাকর্মী দ্বন্দ্ব বিবাদে জড়িয়ে পড়েছেন, এই জন্য কিছুটা হতাশা ব্যক্ত করেন কেন্দ্রীয় নেতারা। ওই সময়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ঢাকার রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের পূর্ব নির্ধারিত সাংগঠনিক বৈঠক স্থগিত করার তথ্য জানান। সিলেট ও বরিশাল বিভাগের বৈঠকের দিনক্ষণ এখনও নির্ধারণ হয়নি। দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া জানিয়েছেন, ত্রিশ এপ্রিল সন্ধ্যায় প্রধানমন্ত্রী সরকারি বাসভবন গণভবনে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের বৈঠক হওয়ার কথা। এজন্য ঢাকা, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের বৈঠক স্থগিত করা হয়েছে। আগামীকাল শনিবার রাজশাহী এবং বাইশ এপ্রিল ময়মনসিংহ বিভাগের বৈঠক হওয়ার কথা ছিল। ঢাকা বিভাগের বৈঠক হওয়ার কথা ছিল দুই দিনে, প্রথম দিনে সাতাশ এপ্রিল এবং শেষ দিন চার মে। এদিকে গতকালের অনানুষ্ঠানিক বৈঠকে অংশ নেওয়া তিন সাংগঠনিক সম্পাদক জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা উপজেলা নির্বাচন থেকে আত্মীয় স্বজনকে সরিয়ে নিতে মন্ত্রী ও দলের এমপিদের নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রীর নির্দেশের কথা তাদের জানিয়েছেন দলের সাধারণ সম্পাদক। এরপর থেকে তারা সংশ্লিষ্ট মন্ত্রী ও এমপির সঙ্গে কথা বলেছেন।
যেসব উপজেলায় মন্ত্রী ও দলীয় এমপি স্বজন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, কয়েকদিনের মধ্যে তাদের পূর্ণাঙ্গ তালিকা তৈরি করে দলের সাধারণ সম্পাদকের কাছে দেওয়া হয়। আগামী আট মে অনুষ্ঠেয় প্রথম পর্বের একশো পঞ্চাশ উপজেলা নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক মন্ত্রী ও দলীয় এমপির আত্মীয় স্বজন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এ নিয়ে দলের ভেতরে নতুন করে ক্ষোভ ও অসন্তোষ দানা বেঁধেছে। নাটোরের সিংড়ায় চেয়ারম্যান প্রার্থী দেলোয়ার হোসেনকে জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে প্রথমে মারধর ও পরে অপহরণের মতো ঘটনাও ঘটেছে। এই ঘটনায় সন্দেহ করা হচ্ছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শ্যালক চেয়ারম্যান প্রার্থী লুৎফুল হাবিব রুবেলকে। এদিকে আওয়ামী লীগের কয়েকজন শীর্ষ নেতা জানিয়েছেন, এসব অপ্রত্যাশিত ঘটনায় খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। প্রধানমন্ত্রী সবার অংশগ্রহণ নিশ্চিত করার পাশাপাশি প্রভাবমুক্ত নির্বাচনের নির্দেশ দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।